বার্মিংহামের ব্যবসায়ী আসলাত মোহাম্মদের সাথে গভীর ব্যক্তিগত দ্বন্দ্ব চলছিল মোহাম্মদ নাজির ও মোহাম্মদ আসলাম নামের দুই ব্যক্তির মধ্যে। মোহাম্মদ নাজির ও মোহাম্মদ আসলাম হলেন পিতা ও পুত্র। এই দ্বন্দ্বের সূচনা হয় 2018 সালের জুলাই মাসে, যখন আসলাত মোহাম্মদের মালিকানাধীন একটি পোশাকের দোকান ক্লোথিং বুটিকে একটি বিশৃঙ্খল পরিস্থিতি বা সংঘর্ষের ঘটনা ঘটে। ওই সংঘর্ষে নাজির ও তার বাবা আসলাম আহত হন। ওই ঘটনার পর প্রতিশোধের মনোভাব জন্ম নেয় নাজির ও আসলামের মনে। তারা সিদ্ধান্ত নেন আসলাত ও তার পরিবারের সদস্যদের ওপর হামলা চালানোর। আদালতের শুনানিতে জানানো হয়, তাদের উদ্দেশ্য ছিল আসলাত মোহাম্মদ বা তার পরিবারের কাউকে হত্যা করা। এই হত্যা চেষ্টার পরিকল্পনাতে যুক্ত করা হয় আমেরিকান নাগরিক এমি বেট্রোকে। আমেরিকার উইসকনসিন রাজ্যের ওয়েস্ট এলিসের বাসিন্দা এমি বেট্রো ভাড়াটে খুনির ভূমিকায় 2019 সালে ব্রিটেনে প্রবেশ করেন।
This isn't a off-the-cuff moment of madness. This is pre-planning with other people in other continents.
Birmingham crown কোর্টের শুনানিতে জানানো হয়, বেট্রো মুখ ঢাকার জন্য নিকাব ব্যবহার করেন এবং বার্মিংহামের ইয়ার্ডলির মিশাম গ্রোভ এলাকায় হাজির হন আসলাত মোহাম্মদের বাড়ির সামনে। উদ্দেশ্য ছিল আসলাতের ছেলে সিকান্দার আলীকে হত্যা করা। সিকান্দারকে খুব কাছ থেকে গুলি করার চেষ্টা করলেও বন্দুক জ্যাম হয়ে যাওয়ায় সিকান্দার এসইউভি গাড়ি রিভার্স করে পালিয়ে যেতে সক্ষম হন।
That was a live and viable firearm that didn't do what it's designed to do. The distance between the firearm and the victim there, there will be little to no chance to survive multiple discharge at that sort of distance with what would have been a 9mm handgun.
Amy ব্যাট্রো তার গাড়ি ফেলে রেখে চলে যান হোটেলে। পরের দিন রাতের প্রথম ভাগে ব্যাট্রো আবারও একটি ট্যাক্সি করে সেই বাড়িতে ফিরে আসেন।
Hi, can I get a taxi?
Pick it up from where?
Better's Fish and Chips. I'm on the corner opposite of Asda.
Okay, where are you going to?
Measham Grove.
খালি বাড়ির জানালার দিকে তিনটি গুলি ছোড়েন। তখন বাড়িতে কেউ ছিলেন না। পরদিন তিনি ব্রিটেন ত্যাগ করেন। এমি ব্যাট্রো তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করে বলেন, তিনি গুলি ছোঁড়া কিংবা এই ষড়যন্ত্রে যুক্ত ছিলেন না। আদালতে ব্যাট্রো বলেন, প্রথম ঘটনার সময় তিনি বার্মিংহাম শহরের কেন্দ্রে অবস্থান করছিলেন এবং দ্বিতীয় ঘটনার সময় বন্ধুদের সঙ্গেই ছিলেন। সিসিটিভি ফুটেজে দেখা যাওয়া মহিলাকে অন্য কেউ ছিলেন বলে দাবি করেন তিনি। কিন্তু ব্যাট্রো মুখ ঢাকলেও তার জুতা ও মোবাইল ফোন বদলাননি, ফলে সিসিটিভি ফুটেজে সহজেই চিহ্নিত করা যায়।
In her evidence, Betro suggested it was a coincidence that minutes after the attempted assassination, she was near the area. And the perpetrator was another American woman who sounded like her, used the same phone and wore the same sort of trainers.
পলাতক থাকার সময় বেট্রো আর্মেনিয়ায় কয়েক বছর কাটান। ডেইলি মেইল পত্রিকার অনুসন্ধানে তার অবস্থান চিহ্নিত হওয়ার পর তিনি গ্রেফতার হন এবং ব্রিটেনে প্রত্যর্পণ করা হয়।
On the face of it, a normal looking individual prepared to do an outrageous and audacious and persistent murder.
আগামী সপ্তাহে আদালতে এমি বেট্রোর শাস্তি ঘোষণা করা হবে।